আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে এই পারিবারিক সঞ্চয়পত্র থাকাকালীন অবস্থায় আপনারা e-return দাখিল করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো যে e-return কীভাবে দাখিল করবেন যাদের পারিবারিক সঞ্চয়পত্র আছে, এবং এই পারিবারিক সঞ্চয়পত্রের যে আপনার হচ্ছে টিডিএসটা কেটে নেওয়া হয়েছে সেটা কীভাবে সঞ্চয়পত্রে ক্লেম করে দেখাবো, কীভাবে ক্লেম করবেন আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের ই রিটার্নে রেজিস্ট্রেশন করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে আপনারা প্রথম যেটা করবেন, রেগুলার e-return এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে আপনাদের সব কিছু এরকমভাবে রাখবেন। রাখার পরে এখান থেকে হেড অফ ইনকাম, এখান থেকে আপনারা হচ্ছে যে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেস্ট, যাদের পারিবারিক সঞ্চয়পত্র আছে তারা এটা ক্লিক করবেন। তো আজকে শুধু সঞ্চয়পত্রে কীভাবে আপনারা e-return দাখিল করবেন সেটা কিন্তু দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা শুধু এটা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পরে এখান থেকে আছে সেভ অ্যাজ কন্টিনিউ, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের করতে হবে, প্রথমে আপনাদের এরিয়া সিলেক্ট করতে হবে, এনি আদার এরিয়া আমি এটা দিয়ে রাখছি, আপনারা যে এলাকায় আছেন যে এরিয়াতে আপনারা সেটা সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পরে এখানে আপনার প্রথমে ইয়েস থাকবে, তো আপনাদের এখানে নো করে দিতে হবে। নো করে দেওয়ার পরে আপনারা সেভ অ্যাজ কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদের করতে হবে সেটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে ইন্টারেস্ট ফ্রম পারিবারিক সঞ্চয়পত্র। তো যাদের হচ্ছে পেনশন পারিবারিক সঞ্চয়পত্র আছে তারা এরা সিলেক্ট করবেন, আর যাদের হচ্ছে আদার মানে অন্যান্য পারিবারিক সঞ্চয়পত্র আছে তারা এটা সিলেক্ট করে দিবেন। আমি এটা সিলেক্ট করে রাখছি। তো তারপরে এখান থেকে আপনার হচ্ছে পারিবারিক সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বার, তার ইস্যু ডেট, ভ্যালু, কত টাকা সঞ্চয়পত্র করছেন এবং টোটাল ইনকাম কত, এই আপনার হচ্ছে সঞ্চয়পত্র থেকে ইনকাম কত এবং টিডিএস আপনার হচ্ছে কত টাকা কেটে নিয়ে যাচ্ছে, এটা আপনি পাবেন হচ্ছে আপনাদের যে ব্যাংক থেকে পারিবারিক সঞ্চয়পত্র করছেন সেই ব্যাংক থেকে একটা প্রত্যয়নপত্র নিয়ে আসবেন, সেখানে আপনাদের সব ডিটেলস থাকবে এবং এই টিডিএস এখানে দেওয়া থাকবে। তো তারপর এখান থেকে সেভ করে দিবেন, সেভ অ্যাজ কন্টিনিউ আপনারা করে দিতে পারেন। দেওয়ার পরে এবার হচ্ছে এক্সপেন্ডিচার, তো আপনার পরিবারে কত খরচ আপনি সেটা কিন্তু এখান থেকে দিয়ে দিবেন যে আপনার এক বছরে কত টাকা খরচ হয়। আর টোটাল আমি এখানে একবারে দেখে দিয়েছি, ঠিক আছে। টোটাল খরচটা হচ্ছে এখানে কত, আমি সব এখানে দিয়ে দিলাম একবারে। তো দিয়ে দেওয়ার পরে এবার সেভ অ্যান্ড কন্টিনিউতে এটা ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এবার আপনার হচ্ছে এখান থেকে যে অ্যাসেস নামে একটা অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ফিনান্সিয়াল অ্যাসেস, তারপরে সঞ্চয়পত্র, এখানে পারিবারিক সঞ্চয়পত্র আমি লিখে দিলাম। এটা ক্লিক করে এখানে সঞ্চয়পত্র ক্লিক করে দেওয়ার পরে এরকম আপনার হচ্ছে টাইপ অফ সঞ্চয়পত্র, আপনার কী ধরনের সঞ্চয়পত্র এটা এখানে লিখে দিবেন। তো আমি পারিবারিক সঞ্চয়পত্র লিখে দিলাম। তারপর এখানে রেজিস্ট্রেশন নাম্বার, ইস্যু ডেট এবং ভ্যালু, কত টাকা সঞ্চয়পত্র আপনি ক্রয় করেছেন সেটা এখানে আপনি দিয়ে দিবেন। তারপরে আর যদি কেউ কিছু থাকে সেটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। আর যদি গোল্ড থাকে আমি এখান থেকে গোল্ড দিয়ে দিলাম হচ্ছে এক ভরি।
দিয়ে দেওয়ার পরে এখানে আপনি হচ্ছে এটা যেহেতু গিফট দেখালাম সেজন্য এটার কোনো ভ্যালু নাই, এটা জিরো দিয়ে দিলাম। তারপর আপনার যদি আরও কোনো ফার্নিচার বা কোনো ক্যাশ থাকে, সব কিছু এখানে আপনারা দিয়ে দিতে পারেন। আমি এতটুকুই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার হচ্ছে আপনার হচ্ছে এখানে জিরো করতে হবে, ঠিক আছে। আমি এখানে সঙ্গে জিরো করে দিয়েছি। তো এখানে আবার যদি কোনো মাইনাস থাকে, ডিফারেন্স থাকে, তাহলে আপনি এখানে সেম পরিমাণ অ্যামাউন্টটা এখানে আপনি নেট ওয়েলথে দেখিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে যেহেতু দেখেন, আমি যদি এখানে জিরো করে দিই, জিরো করে দিলে কিন্তু এখানে আপনার নিট ওয়েলথ চলে আসে। দেখেন ডিফারেন্স এখানে কিন্তু চলে আসছে। তো এবার কী করবেন, এই ডিফারেন্স অ্যামাউন্টটা সেটা কপি করবেন। কপি করার পরে এখানে আপনারা সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে একবার দেখতে পাচ্ছেন কিন্তু জিরো হয়ে গেছে। তো জিরো হওয়ার পরে এবার আপনার save as continue, save and continue এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে আপনারা সেভ করে দিতে পারেন। একদম নিচে চলে যাবেন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু 11,000 টাকা ট্যাক্স চলে আসছে এবং পেবল, এবং আপনাকে 11,520 টাকা কিন্তু এখানে পেমেন্ট করতে হবে। এবং পে নাও যে বাটনটা আছে এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ আছে। আমি কিন্তু এখানে 11,520 টাকা কিন্তু পেমেন্ট না করা পর্যন্ত আমি কিন্তু সাবমিট করতে পারবো না রিটার্ন। তো এখন আমি এই টাকাটা ক্লেম করবো কীভাবে? ক্লেম করার জন্য একটু উপরে চলে আসবেন। চলে আপনার দেখতে পাচ্ছেন have you paid any source tax, advance tax or any regular tax for 2024-25 assessment year, এটা আপনাকে ইয়েস করতে হবে। ইয়েস করার পরে do you need to update your tax payment status, এখানেও আপনাকে একটা ইয়েস করতে হবে। তো ইয়েস করার পরে এবার আপনাকে যেটা করতে হবে, এখান থেকে একটু ওয়েট করার পরে আপনাকে এই রিটার্ন লেজার দেখতে পাচ্ছেন লেজারে চলে আসছে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, ক্লেম সোর্স ট্যাক্স দেখতে পাচ্ছেন অপশন, এখানে একটা ক্লিক করতে হবে। তো আপনি কী পরিমাণ কি আপনার হচ্ছে ক্লেম করবেন ট্যাক্স, এখান সঞ্চয়পত্র, যেহেতু আমাদের সঞ্চয়পত্র সেখান সেহেতু আমরা এখান থেকে সঞ্চয়পত্র ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বারটা তুলে দিতে হবে। আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা তুলে দিচ্ছি এখান থেকে। আপনার এটা অবশ্যই আপনাদের সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বারটা আপনার ইয়াতে পেয়ে যাবেন, হচ্ছে আপনার যে প্রত্যয়নপত্রটা আছে সেখানে পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পরে এটা লেখার পরে এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে এরকম অপশন আপনাদের সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে আসছে, কত টাকা অ্যামাউন্ট, এখানে পারিবারিক পরিবার সঞ্চয়পত্র, তারপর হচ্ছে ইস্যু ডেট, ঠিক আছে, তারপর হচ্ছে ভ্যালু, তারপরে হচ্ছে টিডিএস অ্যাভেলেবল কতটা কেটছে, সব কিন্তু এখানে চলে আসছে। এবার আপনাকে এটা ক্লেম করতে হবে। ক্লেম করার জন্য এই যে পাশে যে একটা বক্স দেখতে পাচ্ছেন, এখানে সেম অ্যামাউন্টটা আপনার কপি করে বা আপনার এখানে টাইপ করে এখানে সেভ করে দেবেন।
সেভ করে দেওয়ার পরে এবার দেখতে পাচ্ছেন এই পারিবারিক সঞ্চয় যে আপনার ইটা আছে সমস্ত কিন্তু এখানে চলে আসছে। যদি আপনার আরও একাধিক সঞ্চয়পত্র থাকে আপনি এখানে আবার রেজিস্ট্রেশন নাম্বার লিখে সার্চ করে তারপরে কিন্তু আপনি অ্যাড করে দিতে পারেন। তো এবার আমরা ক্লেম করা শেষ। এবার আমরা চলে যাবো হচ্ছে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস, দেখতে পাচ্ছেন পাশে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আপনি এবার ডান পাশে দেখতে পারবেন হচ্ছে go to return, go to e return, এখানে আপনার একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে একটু সময় দেবে, তারপর দেখতে পাচ্ছেন আপনি চলে আসে আমাদের রিটার্নে। তো এবার আপনি নিচে চলে যাই, নিচে চলে যাওয়ার পরে আপনি দেখতে পারবো এই দেখতে পাচ্ছেন আমাদের 11,525 টাকা, এটা কিন্তু হচ্ছে আমাদের ট্যাক্স পেবল ছিল এবং টোটাল পেমেন্ট কিন্তু এখন দেখতে দেখাচ্ছে 11,520 টাকা। এবার আমাদের কিন্তু পেবল এখানে জিরো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার কিন্তু পে নাও যে অপশনটা ছিল সেটা কিন্তু এখন আর অ্যাক্টিভ নেই, ঠিক আছে, ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমরা প্রসেস টু অনলাইন রিটার্ন এখানে আপনারা ক্লিক করতে পারি। তো একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এবার সমস্ত কিছু এখানে আপনাদের শো করবে। তো এখানে আমরা ভালোভাবে দেখি, তারপর এখানে সাবমিট রিটার্ন বাটন আছে, এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার আমরা ইয়েস করে দেবো। ইয়েস করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রিটার্নটা সাবমিট হয়ে গেছে। তা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে 1,11,250 টাকা এটা আমাদের আয় ছিল এবং মোট পরিশোধিত কর হচ্ছে 11,520 টাকা, ঠিক আছে। আমাদের যে ট্যাক্সের যে প্রত্যয়নপত্র ছিল সঞ্চয়পত্রের, সেখানে যে টিডিএসটা ছিল সেই অ্যামাউন্টটা কিন্তু আমরা ক্লেম করে আমরা জিরো রিটার্ন দাখিল করলাম। তো ভিউয়ার্স, এভাবেই আপনারা কিন্তু চাইলেই আপনাদের যাদের সঞ্চয়পত্র আছে, পরিবার সঞ্চয়পত্র আছে, তারা খুব সহজেই এভাবে আপনারা আপনাদের ট্যাক্সগুলো রিটার্নগুলো সাবমিট করতে পারবেন। আশা করছি ভিডিও সবাই বুঝতে পারছেন। যদি কোনো জায়গায় সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।